রাতে বেঁচে যাওয়া ভাত দিয়ে এত সুন্দর নাস্তা বানানো যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। যাকে খাওয়াবেন আপনাকে প্রশংসা করবে যে কি দিয়ে বানিয়েছো, ভীষণ টেস্টি লাগে খেতে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফেলে দেওয়া ভাত দিয়ে, অর্থাৎ রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে এমন একটি নাস্তা বানিয়ে দেখাবো আপনারা আগে কখনো দেখেননি অথবা খাননি। একবার যদি বানিয়ে খান বারে বারেই বানিয়ে খাবেন। ভাত খাবার পর দেখুন এখানে এক বাটির মতো ভাত আর কি বেশি হয়েছিল। আপনারা কেউ ভাত ফেলে দেবেন না, আমি রিকোয়েস্ট করে বলছি। এবারে যেটা করব, এই ফেলে দেওয়া ভাত দিয়ে খুব সুন্দর একটি নাস্তা বানাবো। আপনারা কিন্তু দেখতে থাকুন, কেউ কেটে কেটে দেখবেন না। এখানে ছোট বাটির এক বাটি ভাত আছে, সেই সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দেব একটু জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। পাত্রের মধ্যে নিয়ে নেব। ঠিক এইভাবে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই দেখুন, কোথাও যেন একটুও বলে ছিবড়ে ছিবড়ে না থাকে, খুব সুন্দরভাবে এইভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে আর অন্য কোনো মশলা দেব না, শুধু অনলি লবণ দেব। এভাবে মিশিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো কতটা পরিমাণে লাগবে অবশ্যই বলবো। প্রথমত আমি এক বাটি নিয়েছি, ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে ময়দা বা আটাও ব্যবহার করতে পারেন। এভাবে ডোটা রেডি করে নিয়েছি। এই বাটি দেড় বাটি চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর এই ডোটা না একটু নরম করতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটাই নরম হয়েছে। হাতের মধ্যে এমন এইভাবে চাপ দেবেন একটুও বলে লাগবে না, অথচ একটু নরম হবে। এবার আমি চাপা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এবারে চাপাটা খুলে নেব। আবারও আমি জাস্ট এক মিনিটের মতো এইভাবে ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিয়েছি। এবারে যেমন আমরা প্রত্যেক দিন বাড়িতে রুটি বানাই, তো সেরকমই লেচি কেটে নেব। একদমই সহজ বন্ধুরা, একবার যদি আপনারা বানিয়ে খান এত সুন্দর খেতে টেস্টি লাগে, আপনারা কখনো আর ভাত ফেলে দেবেন না, বারে বারেই বানিয়ে খাবেন।
ফেলে দেওয়া ভাত দিয়ে তুমি নাস্তা বানাচ্ছ।
হ্যাঁ, ভীষণ মজার এই নাস্তাটি হয় দিদি খেতে। হাঁটু বেলে নিয়েছি আর অল্প করে সাদা তেল দিয়ে দেব। এইভাবে ভালো করে গোল করে নেব। এর থিকনেসটা হবে যেমনই আমরা রুটি বেলি তার থেকে একটু মোটা থিকনেস হবে, ঠিক এরকমই থিকনেস হবে। আর এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির শেপে কেটে নেব।
এই দেখুন, ঠিক এরকমই হবে। থিকনেসটা আপনারা দেখে বুঝতে পারছেন। পাত্রের মধ্যে রেখে দেব।
পান্তাই ফেলে দিই, পান্তায় ফেলে দিই, কিন্তু এই যে তুমি ফেলে দেওয়া ভাত দিয়ে তুমি যে নাস্তাটা বানাচ্ছ খুবই সুন্দর।
পান্তা নাস্তা নাস্তা।
হ্যাঁ, নাস্তা
তো আমি একটাই কথা বলবো যে আমাদের এখানে দেখুন আগেকার সময়ে পান্তা প্রচুর মানুষ খেত, কিন্তু এখনকার সময়ে পান্তা সেরকম আর খাচ্ছেই না।
খেত না, ফেলে দিচ্ছে।
যদি সেই ফেলে দেওয়া যদি ভাত দিয়ে এই রকম মজার মজার নাস্তা বানানো যায়, কেউ বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি করা। আবারও আমি একটা দেখাচ্ছি, দেখুন একদমই সহজ। হাতে যদি আপনাদের পাঁচটা মিনিট সময় থাকে খুব সুন্দরভাবে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবে। এতটাই সহজ। যেসব বন্ধুরা রান্নাঘরে একদম নতুন, সেই সব বন্ধুরাও খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন এই ভাত দিয়ে নাস্তাটা। তবে একে একে সব শেপগুলো বানিয়ে নেব। মধ্যে সাদা তেল দিয়ে দেব। একটু হাত দিয়ে দেখবেন তেলে থেকে ভাপ উঠছে। তো এই সময় আমি যে শেপগুলো রেডি করে রেখেছিলাম দিয়ে দেব গরম তেলের মধ্যে। দেখুন আমি ইনস্ট্যান্ট দেখাবো কত সুন্দর ফলে, শুধু দেখবেন। যখনই তেলের মধ্যে ভেসে উঠবে ঠিক এইভাবে একটু গরম তেল ছিটিয়ে দেবেন। এই দেখুন আস্তে আস্তে কত সুন্দর ফুলছে, দেখুন। এই দেখুন দিদি, এই দেখো কত সুন্দর ফুলছে দেখো।
বলো। খুব সুন্দর ফুলতেছে, খুব সুন্দর,
হুম, এইভাবে একটু গরম তেল ছিটিয়ে দেবেন, একদম পুরো ফুলে কোলা ব্যাঙের মতোই হয়ে যাবে। এবার এইভাবে উল্টে দেব। এই দেখুন কত সুন্দর ফুলেছে, শুধু দেখুন কত সুন্দর ফুলেছে দেখো।
কত সুন্দর, মানে খুবই সুন্দর ফুলেছে। ভাত দিয়ে এত সুন্দর নাস্তা বানানো যায়, সত্যিকারে খুবই সুন্দর হয়েছে।
তবে একে একে সব ভেজে নেব। আর দিদি ওদিকে কিছু বাকি ছিল বেলতে, তো বেলে দিচ্ছে। কত সুন্দরভাবে আস্তে আস্তে ফুলছে দেখুন। এই দেখুন, বাহ দিদি কত সুন্দর হয়েছে দেখো।
বলো। বাহ, খুব সুন্দর ফুলেছে, খুব সুন্দর ফুলেছে।
হ্যাঁ এই দেখো দিদি কত সুন্দর ফুলে গেছে। জাস্ট এইভাবে একটু গরম তেল ছিটিয়ে দেবেন, খুব সুন্দরভাবেই ফুলবে। খুব সুন্দরভাবে একদম পুরো ভেজে নিয়েছি। এইভাবে তেলটা একটু ঝরিয়ে নেবেন আর এইভাবে দিয়ে দেব। কত সুন্দর ফুলছে দেখুন, কি কত সুন্দর ফুলেছে দেখো।
বলো। এটাও ফুলেছে তো, বাহ।
বাহ কত বড় হয়েছে দেখুন বন্ধুরা। এবার এইভাবে উল্টে দেব। ভাত দিয়ে যে এত সুন্দর নাস্তা বানানো যায়, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। এই আমাদের সব থেকে একদম শেষে ভাজা আর সব থেকে ভালো ফুলেছে এবং বড় আকারে। এই দেখুন, এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
দিদি, প্লেট তো ভরে গেছে একদম।
বলো। হ্যাঁ,
ভাত দিয়ে নাস্তা একদম পুরো রেডি। আপনারা এই নাস্তাটি বানিয়ে শুধু খেতে পারেন বা কোনো তরি তরকারির সাথে খেতে পারেন। কত সুন্দর ফুলেছে দেখুন, এই দেখুন প্রত্যেকটাই নাস্তা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এবার আমি একটা আর কি দেখাবো কত সুন্দরভাবে ভিতর থেকে হয়েছে, শুধু দেখুন। এই দেখুন ভিতরটা দেখুন একদম পুরো ফাঁপা। এই দেখুন কতটা সুন্দর কুক হয়েছে দেখুন ভিতরটা। এই দেখুন
খুব সুন্দর হয়েছে গো নাস্তা।
দিদি, ফেলে দেওয়া ভাত দিয়ে যে এত সুন্দর নাস্তা বানানো যায়, এই দেখুন পুরো একদম পকেটের মতো হয়ে গেছে।
বলো। হ্যাঁ, এ তো পুরো পকট।
প্রত্যেকটাই কিন্তু নাস্তা খুব সুন্দরভাবে ফুলেছে আর একদম পুরো নরম সফট হয়েছে, খুব সুন্দর একদম নরম হয়েছে। এটাও আমি কেটে দেখাচ্ছি, এই দেখুন কতটা নরম হয়েছে দেখুন। এই দেখুন
দা ভাত দিয়ে নাস্তাটা বানিয়েছো, খুবই সুন্দর।
দিদি, এবার টেস্ট করে নাও।
বলো।
এগুলো কোনো তরি তরকারি লাগে না, গরম গরম যদি নাস্তা ভেজে খাওয়া যায় ভীষণ মজার লাগে।
গরম গরম ভালো লাগে। এই প্রথম নতুন খাবার খাওয়া হচ্ছে।
আর কত সুন্দর হয়েছে শুধু দেখুন।
পকট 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 হয়েছে।
তোর এই তো
এই তো, এই তো।
ওদি, এটা দেখো, হ্যাঁ প্রত্যেক নাস্তাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে।
বলো। এই তো।
এবার দিদি টেস্ট করে নাও কত সুন্দর লাগছে। এবার আমি একটু টেস্ট করে নেব,
তোমার বলার আগে আমি গালে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে? তো আপনারাই কমেন্ট করে জানাবেন যে লুচির টেস্ট ভালো না এই ভাত দিয়ে টেস্ট ভালো। দিদি তুমি বলো।
লুচির থেকে এই যে নাস্তাটা বানিয়েছো খুবই সুন্দর হয়েছে।
হুম, কত সুন্দর টেস্ট এসেছে বলো।
হুম, টেস্ট মানে খুবই সুন্দর, গরম গরম খাওয়া যায়।
গরম গরম শুধুই খাওয়া যাবে, আলুর তরকারি তাহলে তো খেতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।